নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা যারা 31শে মের আগে বা 31শে মের মধ্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে আইটিআইতে ভর্তি হওয়ার জন্য, তো তোমাদের জন্য কিন্তু গুড নিউজ এটাই যে আজকের যে রাত, এই রাত পেরোলেই কিন্তু তোমাদের রেজাল্ট কালকে পাবলিশ হতে চলেছে। যে আমাদের অফিসিয়াল নোটিশ এসেছে, সেই নোটিশ অনুযায়ী আমাদের আজকের যে রাত, এই রাতটা পোহালেই কিন্তু আমাদের রেজাল্ট কালকে কিন্তু আমরা হাতে পেতে চলেছি। অর্থাৎ আমরা যে কলেজ সিলেক্ট করেছি, যে ট্রেড সিলেক্ট করেছি, সেই ট্রেড এবং সেই কলেজে আমরা চান্স পেয়েছি কি না সেই সম্পর্কে কিন্তু কালকে আমরা একদম ডিটেলসে কিন্তু জানতে পারবো এবং কারা কারা পেয়েছি, কারা কারা পাইনি, সব কিছু কিন্তু তোমাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে গিয়ে কিন্তু তোমরা দেখতে কিন্তু পাবে। কখন দেখতে পাবে সে সম্পর্কে আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলে দিয়ে দেবো। কিন্তু আজকের এই ভিডিওটা, এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো, এটাতে জাস্ট তোমাদের ফিল, এই যে তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট কালকে যে পাবলিশ হতে চলেছে এবং আজকের তার যে আগ মুহূর্ত, এই আগ মুহূর্তে তোমাদের কাদের কীরকম ফিলিংস হচ্ছে, কীরকম ফিল হচ্ছে, অনুভব তোমরা কীরকম করছো, তোমরা একটু কিন্তু অবশ্যই এই Online Study ITI চ্যানেলের যদি তুমি একজন সদস্য হয়ে থাকো, এইটুকু বলবো যে তোমার যে অনুভব আর কি, তোমার সেই অনুভবটা কিন্তু একটু তুমি অবশ্যই শেয়ার করতে পারো যে এই যে আজকের রাত, এই রাতটা পেরোলে পরেই তোমার রেজাল্ট আসতে চলেছে, সেই রেজাল্টের আগ মুহূর্তে তোমার যে অনুভবটা হচ্ছে, যে ফিলটা হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই আমি আশা রাখি Online Study ITI চ্যানেলের পক্ষ থেকে যে তোমরা জানাবে যে তোমাদের ফিলিংস কীরকম হচ্ছে। যারা আর কি অ্যাকচুয়ালি ITI করতে চাও তাদের উদ্দেশ্যে বললাম। এখানে অ্যাকচুয়ালি সবাই তো আর ITI করতে চায় না, কেউ কেউ জাস্ট ফর্ম ফিল আপ করে রেখে দিয়েছে বাস, তো তাদের কথা বলছি না। তোমরা যারা জেনুইনলি তোমরা যারা করতে চাও আর কি আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ITI থেকে ITI, তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাগুলো বলছি। তো তোমাদের ফিলিংস কীরকম হচ্ছে, কীরকম অনুভব করতে পারছো, তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলে এই ভিডিওটাতে কিন্তু একটু শেয়ার করে দিতে পারো। যদি তোমরা চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ফিলিংসটা কিন্তু শেয়ার করতে পারো। কারণ আমি নিজেও জানি যখন কাউন্সিলিং হয় সেই সময় <clears throat> যখন আর কি আমরা করেছিলাম ITI, সেই সময় আমাদের যে ফিলিংসটা, শেষ মুহূর্তের ফিলিংস, অনুভব, সেই অনুভবটা কীরকম ছিল, তো তোমাদের অনুভবটা তোমরাও কিন্তু শেয়ার করতে পারো এই চ্যানেলের সঙ্গে, যদি তোমরা মনে করো তো অবশ্যই কিন্তু করতে পারো। জাস্ট এটাই যে তোমাদের গুড নিউজ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম যে তোমাদের কিন্তু কালকে অর্থাৎ রাত পোহালে কিন্তু তোমাদের হাতে ফার্স্ট কাউন্সিলিংয়ের কিন্তু রেজাল্ট পেতে চলেছো আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI-এ ভর্তি হওয়ার জন্য।
এবং কাউন্সিলিং হওয়ার পরে কিন্তু আমি অবশ্যই কালকে তোমাদেরকে ভর্তি সম্পর্কিত যা যা কিছু লাগবে আর কি, যা যা ডকুমেন্টস সে সম্পর্কেও তোমাদেরকে আমি জানিয়ে দিয়ে দেবো, কত টাকা লাগবে সে সম্পর্কেও জানিয়ে দিয়ে দেবো, সেটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আর এই চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো, তোমরাও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এটি আমাদের অনলাইন স্টাডি ITI channel, নাম থেকেই তোমরা জানতে পারছো যে এটা আমাদের স্পেশালি ITI স্টুডেন্টদের জন্য এবং রেলওয়ের জন্য কিন্তু এখানে প্রিপারেশন করানো হয়ে থাকে। যাই হোক, তোমরা তোমাদের অনুভবটা কিন্তু অবশ্যই শেয়ার করতে পারো এই চ্যানেলের সঙ্গে, জাস্ট এইটুকু জানানোর জন্যই। এবং যে গুড নিউজ, যে তোমরা যারা যারা আর কি জানো না যে রাত পোহালেই অর্থাৎ কবে রেজাল্ট দেবে, তাদের উদ্দেশ্যেও আর কি জানানোর জন্য ভিডিওটা তৈরি করে দিলাম যে তোমাদের কিন্তু রাত পোহালেই রেজাল্ট হাতে তোমাদের আসতে চলেছে। Thank you.